Hello guys, good morning. আজকে মনসা পুজো, এখন বাজে 7টা আর মোটামুটি সব কাজ রেডি। আমি বেরিয়েছিলাম ফুল আনতে, আর তার একটা ভিডিও মার্চ করে দিচ্ছি।
গতকালই কাজটা হয়ে যেত, বাট গতকাল কাজটা হলো না, কেননা পদ্ম ফুল পাইনি বলে, ওর জন্য আবার আসতে হলো আজকে।
কত বড় জবা?
যেই লেভেলে দিনকে দিন ফুলের দাম বাড়ছে, আলটিমেট পরবর্তীকালে যে কী হবে আমি নিজেও জানি না।
আর নীলমালা?
একটা পদ্ম ফুল আমাদের এখানে মানে যাদবপুরে 50 টাকা করে বিক্রি হচ্ছে এবং একটা জবার মালা 50 টাকা, মানে যে যা পারছে তাই করছে, কোথাও 60 টাকা, কোথাও 70 টাকা।
নীলমালা
বাট এত আমি জানি না এত দাম দিয়ে কি করব। বাট আমাদের প্রতি বছর 9টা করে পদ্ম দেওয়া হয়, কিন্তু এবছর পাইনি, একটাই পেয়েছি, তাই একটাই পদ্ম দেওয়া হবে।
আর ছোট জবা আছে? কোনটা এগুলো?
মানে আমাদের অ্যাকচুয়ালি 9 নাগের জন্য 9টা পদ্ম এরকম দেওয়া হতো, কিন্তু কিছু করার নেই, এবছর একটাই পেয়েছি এবং অতি কষ্টে।
কত করে এগুলো? আর ফুল লাগবে 20 টাকা।
আগের দিন সারা রাত্রে কোথাও পদ্ম পাইনি, মানে সব বিক্রি হয়ে গেছিলো, হয়তো বিকেল বিকেল গেলে পেতাম। আর 50 টাকা দিয়ে পদ্ম কেনা সত্যিই খুব চাপ আজকালকার বাজারে। আমি দুর্গাপুজোতে 50 টাকা দিয়ে পদ্ম কিনিনি, মানে মনসা পুজোতে এই লাইফে বোধহয় ফার্স্ট টাইম।
গেঁদা কত গো?
প্রতি বছর 30 টাকা, হার্ডলি 40 টাকা থাকে, এবছর সত্যিই খুব দাম ফুলে, কিছু করার নেই।
এত দাম কেন ফুলের?
তো একটু ফুল বাকি ছিল, ফুলটা নেব। এখন বাজে 6টা, নিয়ে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি।
মানে বাড়ছে দিনকে দিন। আমি আলটিমেট এর পরবর্তীকালে কি হবে, কোথায় গিয়ে পৌঁছাবে জানি না। একটা পদ্ম নাকি 50 টাকা, একটা জবার মালা নাকি 50 টাকা, মানে ভাবো আর জাস্ট একবার। বাট কিছুই করার নেই, কিনতে হবে, তাই কিনেছি। সো এই হলো পুজোর প্রিপারেশন, এই গোছানো ডান। আজকে প্রসন্নময়ীর নিচেই এখানেই পুজো হচ্ছে, নতুন বেদিতে। ঘট বসানো হয়ে গেছে, আর ষোড়শে পুজো হবে। তো আর এই হলো আদ্যামা। তো চলো এখন বেশি কথা না, কারণ নিত্য পুজোয় বসতে হবে, প্রচুর কাজ আজকে, আর প্রচুর লোক আসে আমাদের এখানে পুজো দিতে। কেননা মনসা পুজো একমাত্র এই এরিয়াতে, মানে আমাদের বাড়িতেই হয়, আরও দূরে দূরে হয়। আর তো পাড়ার লোকগুলো সব এখানেই আসে যারা পুজো দেওয়ার হয়। বেসিক্যালি এটা বাঙালদের পুজো বলা হয়, কারণ বাঙালরা শ্রাবণ মাসে সংক্রান্তিতে মনসা পুজো করে থাকে। এদেশিদের যেটা পুজো হয় সেটা বোধহয় রান্না পুজো, খুব ভুল না করলে। তো চলো পুজোর পরে আবার আসছি, এসে ব্লগটাকে কন্টিনিউ করবো। টাটা। পুজো ডান, খুব ভালো পুজো হয়েছে, সবাই এসেছিলো। দেখাচ্ছি মাকে। এই হলো পুজো। তোমাদের যে বলেছিলাম যে আমাদের নয়নাগ পুজো হয়, এই নয়নাগ আমাদের এটা রিচুয়াল। অ্যান্ড এই ঘর মায়ের এখানেই পুজো হয়েছে বেদিতে, নতুন বেদিতে। এবছর নতুন বেদিতেই পুজো হয়েছে মায়ের বেদিতে। আজকে শ্রাবণের শেষ দিন, বাঙালি শ্রাবণে, কিন্তু অবাঙালিতে বোধহয় মানডে শেষ, মানে পূর্ণিমা থেকে পূর্ণিমা বোধহয় ওদের চলে, আমি খুব ভুল না করলে বোধহয় মানডে শেষ ওদের, বাট আমাদের আজকে শেষ। তো মাকে আরেকবার দর্শন করো। দেন অবশ্যই যার যার বাড়ি পুজো হয়েছে তাদের তাদের বাড়ির ফটো শেয়ার করো, অবশ্যই কার কার বাড়ি পুজো হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো আপাতত এইটুকুই। প্রসাদ ডিস্ট্রিবিউট করতে হবে, প্রচুর লোক যারা পুজো দিয়েছে তাদেরকে। তো চলো টাটা। আর মাকেও বিশ্রাম দিতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে আজকে। Tata tata tata. মাকে দেখে নাও, সকলের মঙ্গল করুন মা, এটুকুই প্রার্থনা করি। জয় মা মনসা।